প্রতীকী ম্যারাথনে দৌড়ালেন উপদেষ্টা আসিফ মাহমুদ। ঢাকায় জাতিসংঘ মানবাধিকার কমিশন অফিসের কাজ শুরু, সমঝোতা সই। ডিসি ইউএনওরা হবে মসজিদের সভাপতি বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা। শেখ হাসিনা অপরাধ করেছেন, ইসির সুযোগ না থাকলেও মামলা করতে পারবে যথাযথ কর্তৃপক্ষ বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। জুলাই অভ্যুত্থানের চূড়ান্ত বিজয় তারেক রহমানের আহ্বানে এসেছে বলে মন্তব্য করেছেন রুহুল কবির রিজভী। এই মাসে জুলাই সনদ না হলে সরকার ও ঐকমত্য কমিশন দায়ী থাকবে বলে মন্তব্য করেছেন সালাউদ্দিন আহমেদ। নিষিদ্ধ সংগঠনকে নিশ্চিহ্ন করতে না পারা সরকারের ব্যর্থতা বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন। পুরনো খেলা বন্ধ না হলে আরেকটা অভ্যুত্থানের প্রস্তুতি নিতে হবে বলে মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। পিআর না বুঝলে রাজনীতি করার দরকার নেই বলে মন্তব্য করেছেন ভিপি নূর। গাইবান্ধায় অপহৃত কিশোরীকে উদ্ধারে গিয়ে হামলার শিকার র্যাব, গ্রেপ্তার তিন। ডেঙ্গুতে আরও একজনের মৃত্যু, হাসপাতালে ভর্তি একশত চোদ্দ।